হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসছে আর কি। এই ভিডিওটা হবে সাইকেল রিলেটেড ভিডিও, যে আমি নর্মাল সাইকেল দিয়ে কিভাবে এত ভালো ভালো স্ট্যান্ড করি। অনেকে এই প্রশ্নটা করে, বিশেষ করে ফেসবুক এবং ইনস্টাগ্রামে যারা কমেন্ট করে ওদের উদ্দেশ্যে ভিডিওটা আজকে বানাবো। তো গাইস, আমি আজকে আপনাদের বলবো হচ্ছে আমি কিভাবে সাইকেল দিয়ে স্ট্যান্ড করি এবং কিনছি কোথা থেকে, প্রাইস কেমন হয়েছে এবং আপনারা কিভাবে আমার মতো করে এরকম একটা স্ট্যান্ড সাইকেল বিল্ড করবেন, ওই রিলেটেড আজকে আমি ভিডিও বানাবো। তো গাইস, শুরু করি। তো গাইস, প্রথমে সাইকেলের ফ্রেমের দিকে চলে আসি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পোনেক্স এক্সট্রিম ওয়ার্ল্ডের একটি ফ্রেম। এই পুরা সাইকেলটা হচ্ছে আমি একসাথে কিনছি, দেন আলাদা আলাদা করে মডিফাই করে এই অবস্থায় আনছি আর কি। তো গাইস, প্রথমে আমি সাইকেলটা কিনছি হচ্ছে আপনার 6000 মেবি 700 না 800 টাকা দিয়ে, কারণ এটি হচ্ছে আপনার অনেক আগের, আমার মনে নাই, যা মনে পড়তেছে বলতেছে আর কি। দেন আপনার এই সাইকেলের যে ফর্কটা ওইটা ছিল আপনার হচ্ছে সাইকেলের সাথেই। দেন আমি আর এটা এক্সট্রা করে চেঞ্জ করি না, এটা ভেঙে যাওয়ার পর আমি অনেকবার ওয়েল্ডিং করছি। দেন আপনাদের যদি হুইল সেটের মধ্যে চলে আসি, এখানে আপনার নর্মাল একটি হাব দেখতে পাচ্তেছেন। আমি এ পর্যন্ত অনেকগুলো হুইল সেটই চেঞ্জ করছি, ওগুলো সহ ধরতে গেলে আমার পুরো সাইকেলটির দাম দাঁড়াবে প্রায় 20 থেকে 25 হাজার টাকা। এটা কি বিশ্বাস করার কথা গাইস, আপনারাই বলেন। দেন আপনাদের যে স্পোকগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার নর্মাল স্পোক লোকাল, যেগুলো 3 টাকা করে পাওয়া যায়। দেন আপনাদের যে রিমটা দেখতেছেন এটা হচ্ছে লোহার একটা নর্মাল রিম, এটার প্রাইস হচ্ছে আপনাদের 290 টাকা হতে 300 টাকা। এটা 36 হোলের একটা রিম ইউজ করে আমি সামনে। দেন আপনাদের টায়ারে চলে আসলে হচ্ছে এটা হচ্ছে আপনার একটি নর্মাল টায়ার, বাট এটা স্ট্যান্ডের জন্য বেস্ট একটা টায়ার, কারণ এটার গ্রিপ প্রায় একদম টায়ারের লাস্ট পর্যন্ত আছে। আর এটা হচ্ছে আপনার বাংলাদেশি একটা টায়ার, আপনারা দেখতেছেনই। দেন টিউবের কথা চলে আসলে এখানে ইউজ করা হয়েছে হোসেনের একটি টিউব, যেটার প্রাইস হচ্ছে আপনার 150 টাকা থেকে 160 টাকা মতন। দেন আপনাদের এখানে যে এক্সেলটা দেখতে পাচ্ছেন, তো গাইস এখানে যে এক্সেলটা দেখতেছেন ওইটার দাম হচ্ছে আপনার 60 থেকে 70 টাকা মতো। দেন আপনাদের ব্রেক সেটের মধ্যে চলে আসে, এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার নর্মাল কোয়ালিটির ব্রেক আর কি। এগুলো তেমন একটা ভালো না, বাট আমি আজকে প্রায় 1.5 থেকে 2 বছর যাবত ইউজ করি, বাট তারপরেও অনেক ভালো পারফরমেন্স দেয়। আর ব্রেকগুলোর সাথে আপনার যে ব্রেক শুগুলো আছে ওগুলো কিন্তু ভালো না অতটাও। আমি যে এখানে ব্রেক শুগুলো ইউজ করি এগুলো হচ্ছে আপনার এখানে দেখা যাচ্ছে, বেশ তার আপনাদের দেখানোর একটু চেষ্টা করি, পিসেরগুলো দেখাই তাহলে ভালো করে বুঝবেন। যে ব্রেক শুগুলো ইউজ করি এগুলো হচ্ছে আপনার ম্যাগনা ব্রেক শু। দেখেন এই ব্রেক শুগুলো অনেক ভালো, এগুলো আপনার প্রায় 2 মাস যাবত ইউজ করতেছি আমি, তারপরও টিকতেছে। আর যেগুলো নর্মাল কোয়ালিটির ব্রেক সেগুলো আপনার 1 মাস পর পর আপনার যে ভিতরের স্টিলটা আছে ওটা বের হয়ে যায়। দেন আপনার পিছনের হুইল সাইডে যদি চলে আসি, এখানেও সেম ব্রেক ব্যবহার করছি, সেম ব্রেক। আর দেন আপনার যে ক্রাঙ্কটা আছে ওইটা হচ্ছে আপনার লোকাল যে ক্রাঙ্ক, ওই ক্রাঙ্কটাই। এটার দাম নিচে হচ্ছে আমার থেকে প্রায় 250 টাকার মতন। দেন এখানে যে চেনটা দেখতেছেন এটা হচ্ছে নর্মাল কোয়ালিটির একটা চেন, এটার দাম নিচে আপনার প্রায় 150 টাকা হতে 170 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন আপনার আমার এখানে গ্রুপ সেটের মধ্যে যে ফ্রি হুইলটা আছে ওইটা আপনাদের দেখাই দিতে পারতেছি না, বাট এটা অনেক ভালো কোয়ালিটির ফ্রি হুইল। এটার দাম নিচে হচ্ছে আপনার 150 টাকার মতন। এ পর্যন্ত আমি অনেক ফ্রি হুইল চেঞ্জ করছি, অনেক চেন চেঞ্জ করছি গাইস। ওইগুলোর দাম ধরলে আমার সাইকেলের দাম অনেক হয়ে যাবে। আপনাদের আমি বর্তমান দামটাই বলতেছি, আপনারা হিসাব করে নিন ক্যালকুলেট করে। দেন পিছনে যে রিমটা দেখতেছেন ওইটাও নর্মাল একটা রিম, এটার দাম আপনার সেম, এটা কিন্তু হচ্ছে 250 রিম একটা। এই রিমটার দাম নিয়েছে হচ্ছে আপনার এই 300 টাকা মতন। এটা হচ্ছে 250 রিম। দেন আপনার যে পিছনে হাবটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার একটা নর্মাল হাব, এটার দাম নিয়েছে হচ্ছে আপনার 150 টাকা। দেন আপনাদের টায়ারের টিউবের দিকে চলে আসি, এখানে ব্যবহার করা হয়েছে নর্মাল বাংলা টিউব যেগুলো বলে এগুলো, বাট এগুলো অনেক হেভি টিউব। এগুলো আমি আজকে প্রায় 1 বছর যাবত ইউজ করি, কিছু হয় নাই। দেন আপনাদের টায়ারের মধ্যে চলে আসলে সেম সামনের টায়ার যেরকম ছিল সেম টায়ার, দেখেন আপনারা একটু দেখানোর চেষ্টা করি, সেম টায়ার আপনাদের টিউবতে দেখাইছি। আর বাকি কি আছে, বাকি হচ্ছে আপনার, হ্যাঁ এখানের মধ্যে আপনার বাকি হচ্ছে ফুড প্যাক। আমি যে ফুড প্যাকগুলো ইউজ করি এগুলো প্রায় আজকে অনেক বছর যাবত ইউজ করি। ফুড প্যাকগুলোর পারফরমেন্স তো ভাই কী বলবো, অসাধারণ। অ্যান্ড ফুড প্যাকগুলো বিশেষ করে যদি দোনোটা ওজন করা হয় 200 থেকে 250 গ্রামের বেশি হবে না, এবং এগুলোর পারফরমেন্স তো অসাধারণ লেভেলের। তো গাইস এখানের মধ্যে আমার দেখার মতো তার কোনো কিছু দেখতেছেন আপনাদের যা বলতে পারি। ও গাইস এখানের মধ্যে এক্সেল বলতে ভুলে গেছি গা, এখানে যে এক্সেলটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে সিরাজের একটা এক্সেল। এটার দাম আপনার 70 থেকে 80 টাকা মতো। দেন আপনার সামনের এক্সেল যেটা লাগাইছে ওইটা থেকে ওইটার পারফরমেন্স আরো জোস। তো গাইস আমার সাইকেলে যে প্যাডেলগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে আপনার একটু দেখাই, একটু জুম করে দেখা আপনাদের। এই প্যাডেলগুলোর দাম নিয়েছে হচ্ছে 350 টাকা। দেন আপনাদের আমার সাইকেলে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই স্প্রিংটা। এই স্প্রিংটা আমি প্রায় 3 থেকে 4 বার যাবত চেঞ্জ করছি। স্প্রিংটার প্রাইস নিয়েছে হচ্ছে আপনার 450 টাকা মতন। দেন আপনাদের এখানে যে প্রথম প্যাকেটটা দেখতেছেন এটার দাম হচ্ছে আপনার 170 থেকে 180 টাকা মতো। দেন আমার সাইকেলের আরেকটা জিনিস দেখা আপনাদের গাইস, দেখেন আমি কয়বার যে ওয়েল্ডিং করছি, আমার ফ্রেম কতবার যে ভাঙছে, দুঃখের কথা কারে বলি। দেখেন গাইস কি অবস্থা আমার সাইকেলের, নিচে থেকে তারও অনেক বেশি ফাটাইছি স্ট্যান্ড করতে গিয়ে।
তো গাইস স্ট্যান্ড করলে এগুলো হবে, এটা স্বাভাবিক। টাকাও খাওয়াইছি, কম খাওয়াই নাই টাকা। তো গাইস আরেকটা ইয়া হচ্ছে আপনার হেডসেট, এটা বলতে ভুলে গেছি গা। হেডসেট যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার নর্মাল সাইকেলে যে হেডসেটগুলো থাকে, এটার দাম নিয়েছে হচ্ছে আপনার 150 থেকে 160 টাকার ভিতর পেয়ে যাবেন। তো গাইস আরেকটা হচ্ছে আপনার এই হ্যান্ডেল বারের যে স্টিম, তো গাইস এটা আমি এক সপ্তাহ আগেই লাগাইছি। স্টিমটার দাম নিয়েছে হচ্ছে আপনার 250 টাকা। এটা হচ্ছে বিএমএক্স এর একটা স্টিম। তো গাইস এখানে যে গ্রিপগুলো দেখতেছেন দোনো সাইডে সেম গ্রিপ, এন্ড এগুলোর দাম নিয়েছে হচ্ছে আপনার 70 থেকে 80 টাকা মতো গাইস। আর আমি যেগুলো বলতেছি এগুলো সত্যি কথাই বলতেছি, কোনো কমায় বাড়াই বলতেছি না। এবং এরকমের মধ্যে আপনার অনেক স্ট্যান্ডার্ড আছে যারা মানে নিজেকে অনেক কিছু মনে করে, আমি নাম ধরতেছি না আর কি। এ তারা মানে সাইকেলে দিব দেয় এর ভিতরে তোর আর বেকিন মানে দামি কিন বাড়া বাড়া হইব, আমি তো আর তোর লইলে করে হতে না হয় না বুঝো, আর জিয়ে না আসা হতে হইতে তোরে। তো গাইস একটু চিটাঙে ভাষায় কথা বলছে আর কি। তো গাইস কোনো ব্যাপার না। আর আপনাদের যে জিনিসটা দেখানো বাকি ছিল ওইটা হচ্ছে আপনাদের সিট। এই সিটটা হচ্ছে দেখেন সিটের অবস্থা, এটা হচ্ছে আপনার ম্যাগনা কোম্পানির একটা সিট, লেখাটা আছে কিনা জানি না, একটু দেখাই। তো গাইস এই সিটের এই অবস্থা আর কি। এই সিটটা আমার থেকে নিয়েছে হচ্ছে আপনার 330 টাকা মতো। দেন আপনাদের যে সিট পোস্টটা আছে দেখাতে পারি নাকি দেখি। সিট পোস্টটা হচ্ছে নর্মাল লোকাল একটা সিট পোস্ট। এই সিট পোস্টটার দাম নিয়েছে হচ্ছে আপনার 70 থেকে 80 টাকা মতো। দেন এই কুইক রিলিজটা দেখতেছেন, এটাও আপনার সেম 80 থেকে 90 টাকা মতো নিয়েছে। তো গাইস এ হচ্ছে আজকের মোটামুটি আমার সাইকেলের রিভিউ আর কি। ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা আর কি টাইপসের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই বলবেন। আমি গাইস অনেক ব্যস্ত থাকার কারণে হচ্ছে রেগুলার ভিডিও করতে পারি না, দেন আর অনেক সমস্যা তো আছেই। গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান এবং কি ধরনের কন্টেন্ট আমি বানাবো ওইটা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো গাইস পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, ততটুকুর জন্য আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।